আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কিন্তু এখন গরমের তাপমাত্রা খুবই ভালোই বেড়ে গিয়েছে এই গরমে বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে পানির অভাব পূরণ করতে একই সাথে ক্ষুধা মেটাতে সেই সাথে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এমনই একটা খাবারের রেসিপি শেয়ার করেছি যেটা কিনা খুবই পুষ্টিকর স্বাস্থ্যকর ও মজার গরমে এই খাবারটা বাচ্চার যেমন পেট ঠান্ডা রাখবে পানির অভাব পূরণ করবে একই সাথে বাচ্চা যদি অল্প খাবারও পেয়ে সেক্ষেত্রে এখানে আমি নিয়ে নিয়েছি চিরা অবশ্যই চিড়াগুলো ভালো করে বেছে নিতে হবে কারণ চিরার ভেতর অনেক সময় পাথর ধান এগুলো কিন্তু থাকে তো সেগুলো বেছে কিন্তু ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে এখানে আপনারা সাদা চিরাটা ব্যবহার করতে পারেন আমি এখানে লাল চিরা নিয়েছি সাদা চিরার তুলনায় লাল চিরার পুষ্টিগুণাগুণ অনেকটাই বেশি তো যাই হোক আমি কিন্তু হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে চিরাগুলো ধুয়ে পানি দিয়ে বেশ কিছু সময় ভিজিয়ে রাখবো এখানে আমি দুইটা খেজুর নিয়ে নিয়েছি খেজুর আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ভিতরে যে বিচিটা রয়েছে অনেক সময় দেখা যায় খেজুরের ভিতরে কিন্তু অনেক পোকা বা গুড়িগুড়ি দানার মতো থাকে তো সেই খেজুরগুলো কিন্তু আসলে খাওয়া যায় না বা অনেক সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে যখন খেজুর খাওয়াবেন খেজুরের ভিতরের অংশটা চেক করে নেবেন তো অবশ্যই যখন বিচি ফেলানো হয় তখন তো অবশ্যই চেক করা হয় তো যাই হোক উপরে কিন্তু খেজুরের উপরেও কিন্তু যে ছোলাটা থাকে ওগুলো কিন্তু বাচ্চারা খেতে পারে না ওগুলো কিন্তু ওদের গলাতে আটকে যায় তো উপরে যে আলাদা যে ছোলাটা থাকে পাতলা অবশ্যই সেটাও ফেলে দেওয়ার চেষ্টা করবেন চেষ্টা করবেন না অবশ্যই ফেলতে হবে নয়তো দেখা যায় বাচ্চার গলাতে আটকে যাবে তো খেজুর আর চিরা আমি বেশ কিছু সময় পানিতে ভিজিয়ে রেখেছি তো দুটাই কিন্তু অনেক ফুলে গিয়েছে আপনি চাইলে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে পারেন এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাকা কলা আর কলাটা কিন্তু খুবই বাচ্চা যখন কলা খাওয়াবেন অবশ্যই পুরো পাকা কলাটা নেওয়ার চেষ্টা করবেন অর্ধ পাকা কলা নিবেন না অর্ধ পাকা কলা কিন্তু কিন্তু খেতে অনেকটা কষকস থাকে তো আসলে ওগুলো ভালোও লাগে না আর বাচ্চা কিন্তু তখন খেতেও চায় না আর অতিরিক্ত কলাটা যখন পেকে যায় কলার মিষ্টি স্বাদ কিন্তু আরও বেড়ে যায় তো যাই হোক আমি কিন্তু কলাগুলো এভাবে পিস পিস করে কেটে নিয়েছি এখন আমি এই কলা এক পাশে রেখে আমি যে খেজুর আর চিরা রেখেছি তো হাতের সাহায্যে আমি হাত কিন্তু আবারও পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি অবশ্যই সাবধানতার সঙ্গে বাচ্চা খাবার তৈরি করে হবে তো এভাবে আমি কিন্তু হাত দিয়ে কষলে কষলে খাবারটা মিশিয়ে নিচ্ছি আপনারা চাইলে মেশারের সাহায্য মিশাতে পারেন এখানে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আর এখানে কলাগুলো আমি কাটা চামচের সাহায্যে মিশিয়ে কিন্তু চিরার সাথে একই সাথে দিয়ে দেব তো এভাবে যদি একটা খাবারের রেসিপি বাচ্চাকে তৈরি করে খাওয়ানো হয় বিশেষ করে সকালে যদি আপনি বাচ্চাকে এই খাবারটা খাওয়ান তাহলে দেখা যাবে যে এই প্রচণ্ড গরমে বাচ্চার তো পানির অভাব পূরণ হবেই পাশাপাশি বাচ্চার পেট ঠান্ডা থাকবে এবং বাচ্চা কিন্তু দীর্ঘ সময় অ্যাক্টিভ থাকবে তো ওর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে কি এই খাবারটা আপনারা রাতেও তৈরি করে খাওয়াতে পারেন কারণ এমন খাবার যদি রাতে তৈরি করে খাওয়ানো হয় সেক্ষেত্রে দেখা যায় পেট ঠান্ডা রাখার পাশাপাশি কিন্তু বাচ্চার ঘুমও ভালো হয় যেহেতু অনেক গরম পড়ে গিয়েছে সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে বেশি পরিমাণে পানি খাওয়াতে হবে এবং ডাবের পানি পাশাপাশি খাওয়ানোর চেষ্টা করবেন তো যাই হোক দেখা যায় কি বাচ্চার মায়েরা যখন ব্যস্ত থাকে আসলে ব্যস্ততার সময় বাচ্চাকে বারবার পানি খাওয়ানো বা বাচ্চার কেয়ার করার দিকে তেমন একটা সময় পায় না তো আসলে সবার উচিত যত ব্যস্ত থাকি না কেন তার মাঝে কিন্তু বাচ্চার জন্য সময় বের করা এবং বাচ্চাকে এমন খাবার দিতে হবে যেটা বাচ্চা সারাদিন তার পেট ঠান্ডা থাকবে এবং পানির অভাব পূরণ করবে তাই বাচ্চাদের কথা চিন্তা করে আজকে এমন একটা রেসিপি শেয়ার করলাম এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ